নমস্কার বন্ধুরা, বাংলা বন্ধু চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা কর্মকর্তৃবাচ্যের কর্তা ও সাধনকর্তা সম্পর্কে আলোচনা করব। কর্মকর্তৃবাচ্যের কর্তা হলো যখন বাক্যে কর্তাপদ থাকবে না, কর্মপদটি কর্তা হয়ে যাবে, তখন তাকে আমরা বলি কর্মকর্তৃবাচ্যের কর্তা। যেমন শাঁখ বাজে, তাই শাঁখটা অ্যাকচুয়ালি কর্ম, কিন্তু বাক্যে শাঁখ পদটি কর্তা হয়ে গেছে। আমি যদি বলতাম আমি শাঁখ বাজাই, তাহলে শাঁখটা হচ্ছে কর্ম, আমি কি বাজাই? শাঁখ। কিন্তু যখন আমি পদটা থাকছে না, অর্থাৎ কর্তৃপদ থাকছে না, তখন কি হচ্ছে? শাঁখটা কর্তা হয়ে যাচ্ছে। তার জন্য আমরা শাঁখটাকে বলছি কর্মকর্তৃবাচ্যের কর্তা। আর সাধন কর্তা হলো যখন উপকরণ কর্তার স্থান দখল করে, তখন তাকে আমরা বলি সাধনকর্তা। যেমন ঢেকি স্বর্গে গেল ধান ভানে। হ্যাঁ, ঢেকি কি অ্যাকচুয়ালি একটা উপকরণ, এটা কি হয়ে গেছে? বাক্যের কর্তা হয়েছে। কে ধান ভানে? ঢেকি ধান ভানে। মনে রাখতে হবে এই যে ঢেকি পদটি, এটি অ্যাকচুয়ালি করণকারকের পদ। আমি ঢেকি দিয়ে ধান ভানি, ঢেকি হচ্ছে করণকারক, কিন্তু আমি নেই মানে কর্তা নেই, তখন ঢেকিটা কি হয়ে যাচ্ছে? কর্তা হয়ে যাচ্ছে নিজেই। তাহলে আমাদের দাঁড়াচ্ছে যখন আমরা কর্মকারকের পদকে কর্তারূপে ব্যবহার করছি, তখন তাকে আমরা বলছি কর্মকর্তৃবাচ্যের কর্তা। আর যখন করণকারকের কোনো একটি পদ কর্তা হচ্ছে, তখন তাকে আমরা বলছি সাধনকর্তা। যেমন ঘন্টা বাজে, ঘন্টা হচ্ছে কর্মকারক, তাই কর্মকর্তৃবাচ্যের কর্তা। যেমন ব্লেড হাত কাটে, ব্লেডটা হচ্ছে করণকারকের পদ, তাই হচ্ছে সাধনকর্তা। ধন্যবাদ।